আপনারা জানেন, সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে এবং এমপিভুক্ত শিক্ষকদেরকে পে কমিশন পে স্কেল, নতুন পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠন করেছে, পে কমিশন দুই হাজার পঁচিশ। এবং ওখানে এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব করেছি, তাদের সাথে মিটিং করেছি। এখন দেখা যাচ্ছে এই পে কমিশনের বাস্তবায়ন নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং হয়তো কেউ এটা এটা নিয়ে ষড়যন্ত্র করছে যাতে এটা বাস্তবায়ন না হয়। এজন্য আগামী পাঁচ তারিখ এই পে কমিশন বাস্তবায়নের জন্য আগামী পাঁচ পাঁচ ডিসেম্বর কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ওই কর্মসূচির প্রতি আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে আমরাও ইনশাল্লাহ সবসময় আমরা নতুন পে স্কেল পেয়ে আসছি। সুতরাং এটার সাথে সরাসরি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট থাকায় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। আমার জোট নেতৃবৃন্দ এখানে আছেন, তারাও কথা বলবেন এই ব্যাপারে। পাশাপাশি আমরা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে আগামী পাঁচ ডিসেম্বরের পে কমিশন বাস্তবায়নের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়েছি, জানাচ্ছি আপনাদেরকে। আগামী পাঁচ তারিখের কর্মসূচিতে জোটের শীর্ষ নেতৃবৃন্দ সরাসরি এখানে উপস্থিত হয়ে একাত্মতা ঘোষণা করবেন এবং সাধারণ শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য।